সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা প্রতিদিনের মতো আজকে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। সে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট থেকে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং সরাসরি জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, কালিয়াগঞ্জের হাটে কিন্তু আমদানি খুব কমে গেছে, আমদানি খুব কম এবং বাজারও মোটামুটি রয়েছে একটু কমের দিকে। আগের চাইতে ৫-৭ দিনে বাজার বেশি ছিল, আজকে একটু কম, বর্তমানে একটু বাজার কম রয়েছে। চাহিদা আছে মোটামুটি ভালোই, পাটিপত্র কিন্তু খুব কম ঢুকতেছে বর্তমানে, মোকামে সেরকম আকারে মরিচ চলতেছে না। তো আজকে সরাসরি জানানোর চেষ্টা করব যে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে কি কি মরিচ ক্রয় করলেন, আজকের বাজারে কী দামে মরিচগুলো ক্রয় করছেন, বাজার কীরকম কম রয়েছে সেটাই কিন্তু আজকে আপনাদেরকে সরাসরি জানানোর চেষ্টা করব এবং আপনাদের মাঝে সরাসরি আপডেটটি দেওয়ার চেষ্টা করবো যে আজকে যে মরিচগুলো ক্রয় করছেন এই কালিয়াগঞ্জের হাটে কী মরিচ সবচাইতে বেশি পাওয়া যায়, কী মরিচটা দেশের বিভিন্ন জেলা যাচ্ছে, সবটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তবে দর্শক, বাজার এই যে বস্তাগুলো দেখতেছেন, এই বস্তা করেই কিন্তু আমি প্রথমে যে দেখাই, এই বস্তা করেই দেশের বিভিন্ন জেলায় মরিচগুলো যাচ্ছে। তো বাজার আজকে রয়েছে সরাসরি এই হাট থেকে আমরা জানার চেষ্টা করবো। কালিয়াগঞ্জের হাট সপ্তাহে কিন্তু 2 দিন বসে থাকে। এই হাটটি আপনাদের রবিবার এবং কি বৃহস্পতিবার বসে থাকে। তো আমরা আজকে রয়েছি বৃহস্পতিবার সরাসরি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকামে। তো এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা রয়েছে, যেটা আপনার পঞ্চগড়ের এই হাটেই সবচেয়ে বেশি পাওয়া যায় কারেন্ট মরিচ, এটার আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে ৬,৬০০ থেকে শুরু করে ৭,০০০ টাকা পর্যন্ত, ৬,৬০০ থেকে ৭,১০০ টাকা পর্যন্ত আজকের বাজারে এই কারেন্ট মরিচটা ক্রয় করা হয়েছে। তবে দর্শক, এই যে দেখেন হাটে প্রচুর পরিমাণে আমদানি বা প্রচুর পরিমাণে পাটিপাতি থাকতো, বর্তমানে পাটিপত্র ফাঁকা হয়ে গেছে, পাটিপত্র খুব কম। তো দর্শক দেখুন, আজকে একে একে সব মরিচের আপডেটটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব এবং কী কী মরিচ ক্রয় করছেন সেটা কিন্তু আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো। দেখুন, আর এই পাশে আরেকটা রয়েছে যেটা আমরা চিকন পাবনা বলে থাকি। এই যে চিকন পাবনা মরিচটা, এই মরিচটার সাথে কারেন্ট মরিচ যে মরিচটা রয়েছে সেটা যদি মিক্স করে থাকেন, বা আরেকটা মরিচ রয়েছে জিরা মরিচ, এই মরিচের সাথে মিক্স করলে এটা ঝাল নাই, তবে কালার 100 100। আজকের বাজারে এটা ক্রয় করা হয়েছে ৪৫০০ থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত, ৪,৫০০ থেকে শুরু করে ৫,০০০ টাকা পর্যন্ত আজকের এই চিকন পাবনা মরিচটা ক্রয় করা হয়েছে। তবে দর্শক, এই যে মরিচগুলো দেখতেছেন, এই মরিচে কিন্তু আপনার ঝাল নেই, ঝাল বলতে গেলে ঝাল খুব কম, একদম কালারের দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর কালার। এই মরিচটার উপরে বর্তমানে কোনো মরিচ কালার হয় না, চিকন পাবনাটা সবচেয়ে বেশি কালার হচ্ছে বর্তমানে, চিকন পাবনা। আর মোটা মরিচে সেরকম কালার নাই, এই মরিচগুলো সবচেয়ে বেশি কালার। দেখুন দর্শক, ঝনঝন শুকনা একদম, কিন্তু এই চিকন পাবনা মরিচের ঝনঝন শুকনা, সব মরিচ কিন্তু ঝনঝন শুকনা। তবে কালিয়াগঞ্জের হাটে সবচাইতে কিন্তু কারেন্ট মরিচের জন্য বিখ্যাত। কারেন্ট মরিচ বর্তমানে আপনার চিকন পাবনা জিরা মরিচও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে এই চিকন পাবনার সাথে যদি আপনি জিরা মরিচটা মিক্স করে থাকেন তাহলে ঝালের দিক দিয়ে কিন্তু বেশ কোয়ালিটি আপনার জিরা এবং কি আপনার কালারের জন্য চিকন পাবনা। তবে দেখুন, এই যে এই পাশে রয়েছে যেটা হলো আপনার জিরা মরিচ। এই জিরা মরিচগুলো কিন্তু ঝালের জন্য বেশ কোয়ালিটি। এই মরিচটার উপরে কিন্তু পঞ্চগড়ে ঝাল মরিচ নাই বলে চলে।
ওর মা তো বলে পড়লা না, আমি শুনলাম
পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ কিন্তু এই জিরা মরিচগুলো, কারণ এই জিরা মরিচ, জিরা বিন্দু যে পরিমাণে ঝাল রয়েছে এই পরিমাণে আর কোনো মরিচই ঝাল নাই পঞ্চগড়ের মধ্যে।
আর মা সব জানে এটা।
কারেন্ট মরিচও ঝাল রয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ, তবে জিরার মতো ঝাল হবে না।
কে কি কইছিল আমি তো জানো
কারণ আমি বলে থাকি, কারণ এই পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচ কিন্তু এগুলাই, এইটার উপরে ঝাল হয় না, জিরা বিন্দু যেটা রয়েছে।
রাজু ভাই কইছিল
এবং এই মরিচের সাথে আপনার চিকন পাবনা যে কোনো মরিচ মিক্স করেন, ঝালের জন্য হাই কোয়ালিটি একদম ঝাল হয়ে আসবে এই মরিচটা। এই মরিচটার উপরে কোনো মরিচই ঝাল হবে না, আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের কিন্তু জিরা, জিরার উপরে কোনো মরিচ নেই। দেখুন খালি কি সুন্দর টাল টকটকে ঝনঝনে শুকনা কালার, চিকন কাঠির মধ্যে সবচেয়ে কিন্তু কাঠিটার মধ্যেই কিন্তু দামটা হয়ে থাকে। এই যে কাঠিটা রয়েছে প্রত্যেকটা মরিচেরই, এই কাঠির অনুযায়ী কিন্তু পঞ্চগড়ের শুকনা মরিচের দামগুলো হয়ে থাকে।
এলা কতদিন কথা কইছে জাল দেখাইনি
দেখুন এই পঞ্চগড়ের এই মরিচের সাথে আলাদা কোনো মিক্স করলে যে কোনো মরিচ মিক্স করেন ঝালের জন্য আপনাকে এক নম্বর হইতেই হবে। আপনার চিকন পাবনা ঝাল নাই, কালারের জন্য বেশ কোয়ালিটি, এটার সাথে মিক্স করলে ভালো একটা কোয়ালিটি আসবে।
কি লাগে
এবং এটার সাথে কম দামি মরিচগুলো মিক্স করে কিন্তু ভালো একটা কোয়ালিটি সম্পূর্ণ কম দামের মধ্যে পাউডার কোয়ালিটি করতে পারেন। আস্তা বিক্রির জন্য কিন্তু ভালো মরিচ এই জিরা বিন্দুটা।
55 57 60 কেজি
দর্শক যদি এই মরিচগুলো আপনারা চাইলে কেউ নিতে চান নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চাইলে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন দর্শক।
হাত তুই কিবার বই না বিয়া করছি রূপকার বই না
তবে এই পঞ্চগড়ের শুকনা মরিচগুলো অনেকেই বলতেছে যে আমি কীভাবে অর্ডার করবো বা কীভাবে নিতে পারি, কী সিস্টেমে দিতেছে, আমি সেটা যদি আপনাদেরকে একটু বলি।
মুকুলিয়া বইন তো
এটাতে সিস্টেম হইলো মেসেজ ভাই ভাই ট্রেডার্সের প্রতি বস্তায় 1000 টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে।
বিয়া হয়েছিল লোক কইবে না সে মাহাজন কোথায় বিয়া করেছি মুখ তোর মাহাজন বিয়া হয়নি করবে না বিয়া করেছি
আর যদি আপনি সরাসরি আসেন তাহলে আসতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আসলে তাদের সরাসরি তাদের মোকামে আসে নিয়ে যেতে পারবেন।
সেদিন বলে একটা ঘটক
দর্শক আমি এগুলো সবগুলো আপনাদেরকে ডিটেলস বলতেছি। দেখুন এই মুহূর্তে আমার সামনে যে মরিচটা রয়েছে এটা আপনার কারেন্ট লালি।
সেইটা
এই মরিচটার সাথে জিরা মরিচ, চিকন পাবনা মরিচে মিক্স করলে ভালো একটি পাউডার কোয়ালিটি আসবে, ঝাল হবে, কালার কিন্তু হয় এই মরিচটা কালার মোটামুটি ভালোই হয় পাউডার এমনি।
বিয়া করলে উঠে তো আপনি
তবে এগুলোর সাথে মিক্স করলে আরও একটু সম্পূর্ণ কোয়ালিটি হবে কম দামের মধ্যে। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে লালিটার 2600 থেকে 2800 টাকা পর্যন্ত, 2600 থেকে 2800 টাকা পর্যন্ত আজকের লালি মরিচটা ক্রয় করছেন। তবে দর্শক আমি আপনাদেরকে সব ডিটেলস বলতেছি যে কীভাবে অর্ডার করবেন এবং কীভাবে দিতেছে, কিসের মাধ্যমে আপনি চাইলে এগুলো নিতে পারেন এবং কীভাবে দিতেছে আপনারা দেখবেন অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন। আপনিও চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। তো দর্শক এই যে মরিচগুলো দিতেছে তাদের সিস্টেম হলো প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে। আর যদি আপনারা কেউ সরাসরি আসেন চাষেও পারবেন, তাদের নিজস্ব মোকাম রয়েছে সেই মোকামে আসে নিয়ে যাবেন। এই যে কুরিয়ার ট্রান্সপোর্টের মাধ্যমে যেগুলো 1000 টাকা প্রতি বস্তায় অ্যাডভান্স নিয়ে থাকে সেই বস্তাগুলো এইভাবে কিন্তু পাঠায় থাকে। এই যে বস্তা করতেছে এইভাবে কিন্তু পাঠায় থাকে, এই বস্তা পুড়িয়ে দেওয়া হয় যাতে মরিচটা তোরসাদা বা সুন্দর ভালো হয়ে কোয়ালিটি সম্পূর্ণ হয়ে থাকে, কারণ যাইতে 2-3 দিন সময় লাগে বস্তাটা। এই যে দেখেন, এই বস্তা করেই কিন্তু দেশের বিভিন্ন জেলায় দিতেছেন, এই যে পলি করে দিতেছে। তো দর্শক, এই বস্তায় 50 থেকে 55 কেজির মতো ওজন হয়ে থাকে। এই বস্তার কেজিতে কিন্তু আবার 1 কেজি ধলন দিয়ে থাকে, প্রতি বস্তা কিন্তু আবার 1 কেজি ধলন দিয়ে থাকে। চাইলে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। 51 কেজি দিলে 50 কেজি দাম ধরে থাকে, 1 কেজি ধলন দিয়ে থাকে প্রতি বস্তায়। সেই 51 কেজি দিলে কিন্তু আপনার 50 কেজি দাম ধরবে। দেশের যে কোনো প্রান্ত থেকে নেন, আপনার কোয়ালিটি একই বা একই সিস্টেমে নিতে পারবেন। চাইলে আপনি আসতে পারবেন, তাদের স্ক্রিনে আমি অবশ্যই নাম্বারটি দিয়ে থাকবো। 100% বিশ্বাসের সাথে তাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন বা ব্যবসা করতে পারেন। তাদের মোকামের নাম হলো মেসেজ ভাই ভাই ট্রেডার্স, রজলি বাজার, পঞ্চগড়। তাদের নিজস্ব থাকা ব্যবস্থা রয়েছে, মোকাম রয়েছে। আপনি চাইলে তাদের মোকামে আসে সুন্দর সম্পূর্ণ কোয়ালিটি করে নিয়ে যেতে পারবেন। মাত্র 2 টাকা কমিশন, প্রতি কেজিতে 2 টাকা কমিশন। তো অনেকে বলতেছে যে স্টক নিয়ে আমি দুই একটা যদি আপনাদেরকে একটু কথা বলি, স্টকের ব্যবসাটা হচ্ছে, স্টকে অনেকেই মরিচ রাখছেন বা অনেকেই ক্রয় করে স্টকে রাখছেন, কেউ বাসায় রাখছেন, কেউ গোডাউনে রাখছেন, কেউ আবার কোল্ড স্টোরে রাখছেন। তবে যারা কোল্ড স্টোরে রাখছে তাদের ক্ষেত্রে যদি লস না 100% সম্ভাবনা রয়েছে, লস হবে না, কারণ বাজারের থেকে কিন্তু প্রতি মনে কোল্ড স্টোরের মরিচটা 500 থেকে 1000 টাকা বা 1200-1500 টাকা বেশি হয়ে থাকে সে মরিচগুলো। আর যেগুলো গুডাউনে রাখছে সে মরিচগুলো কালার নষ্ট হয়ে যাচ্ছে, কালার একটু নর্মাল হচ্ছে, সেই কারণে কিন্তু তারা সেই দামটা পাচ্ছে না, বাজার কমে যাচ্ছে, তারা মরিচের কালার অনুযায়ী মরিচের দাম পাচ্ছে না, সেই কারণেই কিন্তু মরিচের স্টক বা গুডাউনে যারা রাখছেন তারা কিন্তু লস খাচ্ছে। স্টোরে যারা রাখছে এখনও কিন্তু রেখে দিচ্ছে, এখনও স্টকে রয়েছে। তো দর্শক, যদি কেউ মরিচ নিতে চান পঞ্চগড়ের শুকনো মরিচ অবশ্যই নিতে পারেন দেশের যে কোনো প্রান্ত থেকে, মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত এই কালিয়াগঞ্জ হাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।